ফেলে দেওয়া এলইডি লাইটের সার্কিট থেকে রিপেয়ার করা যাবে এখন defender চার্জার ফ্যান। অবাস্তব হলে এটাই সত্যি। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার জন্য কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আজকে দারুণ একটা কাজ শিখতে পারবেন। আমাদের চ্যানেলে এরকম শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আজই। আমরা কথাই নয় কাজে বিশ্বাসী, তাই চলুন পুরো ভিডিওটা দেখি। প্রিয় দর্শক, আমার কাছে ডিফেন্ডার চার্জার ফ্যান আসছে রিপেয়ারের জন্য। এটি চার্জ হয় না, এসিতে এই ফ্যানটা চলে না, ডিসিতে চলে কিন্তু খুবই স্লো চলে, কারণ ব্যাটারিতে চার্জ নাই। আর এটা এসি কট লাগানোর পরে চার্জারের বাতিও জ্বলে না, চার্জ হয় না। ডিফেন্ডার চার্জার ফ্যান দেখেন ডিসিতে চলতেছে কিন্তু এসিতে চলতেছে না। দেখেন আমি ডিসিতে দিয়েছি, দেওয়ার সাথে কিন্তু ফ্যানটা চলতেছে, কিন্তু এটা যদি আমি এসিতে লাগাই তাহলে ফ্যানটা চলে না। এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কিভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। আমি খুব সহজভাবে দেখিয়ে দেব এটি কীভাবে রিপেয়ার করবেন। সর্বপ্রথমে আমাদের এসি কটটাকে চেক করে নিতে হবে। অনেক সময় দেখা যায় এসি কট নষ্ট থাকে, সেজন্য চার্জ হয় না। তো আমি দেখেন এখানে মিটার নিয়েছি, মিটারে মাপ দিয়ে দেখতেছি কটটি ভালো আছে। আমি আবারও দেখিয়ে দিই আপনাদের। দেখেন এইভাবে কট চেক করে নেবেন। অনেক সময় দেখা যায় এসি কটের প্রবলেমের কারণে কিন্তু চার্জ হয় না, এসিতে ফ্যান চলে না। এখানে কিন্তু একটু ব্যতিক্রম, এসি কটটি ভালো আছে। তাহলে প্রবলেমটি কোথায় হয়েছে আমরা খুঁজে বের করব আর এটি রিপেয়ার করব। কোনো টাকা খরচ হবে না, টাকা খরচ করা ছাড়াই এটি রিপেয়ার করা সম্ভব। দেখুন আমি এই ব্যাক পার্টে যে স্ক্রুগুলো থাকে সবগুলো স্ক্রু খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার সার্কিটটি দেখা যাচ্ছে। তা আমরা কন্ট্রোলার সার্কিটটি খুলব এবং কন্ট্রোলার সার্কিটের উপরে SMPS power supply থাকে, তো SMPS পাওয়ার সাপ্লাইও আমরা খুলে নিব। কন্ট্রোলার সার্কিটের সুইচ যদি নষ্ট হয়ে যায় তাহলে এসি ডিসি কোনোটা ঠিকমতো কাজ করে না, এরকম প্রবলেম আসতে পারে। কিন্তু এখানে যেহেতু চার্জার বাতিটাই জ্বলতেছে না, ব্যাটারি চার্জ হচ্ছে না, তাহলে এখানে পাওয়ার SMPS এর প্রবলেম। আমরা পাওয়ার SMPSটাও খুলে নিয়েছি। এখন আমরা চেক করে দেখব পাওয়ার SMPS কোথায় নষ্ট হয়েছে, কীভাবে রিপেয়ার করা যায়। এগুলো আগে পরিষ্কার করে নিতে হবে। এখানে অনেক ধুলো ময়লা আছে। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কাজ করার সময় এরকম পরিষ্কার করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন। আমি এই পাওয়ার সাপ্লাইটাও পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাই আলাদা, অনেক সার্কিটে দেখা যায় একসাথেই দেওয়া থাকে, কিন্তু এখানে আলাদা আছে। এখানে ভালো করে লক্ষ্য করেন, এটি হচ্ছে এসি সকেট। এখানে এসি 220 ভোল্ট ইন হয়। এখানে রেজিস্ট্যান্স লাগানো আছে, রেজিস্ট্যান্সের মাধ্যমে এই ব্রিজ ডায়োডে ভোল্টেজটা যায়। এসি ভোল্টেজ যাওয়ার পরে এসি থেকে ডিসি হয়, এই আইসিগুলোয় যায় ভোল্টেজ, তখন এটি সুইচিংয়ের কাজ করে। এখন এটি কাজ করতেছে না, দেখেন এই যে রেজিস্ট্যান্সটি ফেটে গেছে। এটি হচ্ছে একটি ফিউজেবল রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স ফেটে যাওয়ার কারণ আছে, হয় রেকটিফায়ার ডায়োড শর্ট, নাহলে আইসি শর্ট, নয় ব্রিজ ক্যাপাসিটার, এগুলো শর্ট হওয়ার কারণে রেজিস্ট্যান্সগুলো কেটে যায়। আমরা সব চেক করে দেখব। দেখেন ক্যাপাসিটারটি শর্ট নাই, কিন্তু ডায়োডটি শর্ট দেখাচ্ছে।
এই মিটারের যে প্রবটি আছে এটি ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে যদি শর্ট দেখায় তাহলে বুঝবেন অরিজিনালি রিয়েলি শর্ট। তো দেখেন ডায়োডটি কিন্তু সম্পূর্ণ শর্ট, আর ডায়োডটি শর্ট হওয়ার কারণেই রেজিস্ট্যান্সটি ফেটে গেছে। এখানে আমি আইসিটা মাপ দিয়ে নিচ্ছি, আইসি শর্ট নাই, আইসি ক্যাপাসিটার এগুলো ভালো আছে, শুধু এই ব্রিজ ডায়োডটি শর্ট হয়ে গেছে। এই ব্রিজ ডায়োড আপনারা কোথায় পাবেন? সহজে কিনতে পাওয়া যায় না। এই ব্রিজ ডায়োড আপনার হাতের নাগালেই পাবেন। দেখেন এলইডি লাইটের সার্কিট আমরা অনেক সময় ফেলে দিই, এই এলইডি লাইটের সার্কিটের যে ব্রিজ ডায়োড আছে এইটা খুলে আমি এখানে লাগিয়ে দিব। আসলে কি এটি রিপেয়ার করা সম্ভব হবে কিনা আপনারা নিজেই দেখুন। যদি এরকম ব্রিজ ডায়োড না থাকে আপনাদের কাছে তাহলে 4007 ডায়োড দিয়েও কাজটি করে নিতে পারবেন। আমি আগে এই ব্রিজ ডায়োডটি খুলে নিচ্ছি। এই ব্রিজ ডায়োডটি হচ্ছে এসএমডি ডায়োড, একেবারে ছোট, এর নাম্বার পর্যন্ত ঠিকমতো দেখা যায় না। ঘাবড়ানোর কোনো দরকার নাই। এই ডায়োডটি খোলার সময় সতর্কতাভাবে খুলবেন, কারণ এই প্রিন্টগুলো নষ্ট যেন না হয়। প্রিন্ট নষ্ট হয়ে গেলে রিপেয়ার করা অসম্ভব হয়ে যাবে। এখন আমি এই ফেলে দেওয়া সার্কিটের যে ডায়োডটি আছে এটি মেপে নিয়েছি আগে। আপনারা আগে ভালো করে মাপ দিয়ে নেবেন, যদি ভালো থাকে তাহলে খুলে লাগিয়ে দিবেন। আমি নাম্বারটা দেখে নিচ্ছি, এখানে প্লাস মাইনাস দেওয়া থাকে। এই প্লাস মাইনাস দেখে আপনারা ডায়োডটি লাগাবেন, উল্টো লাগাই দিলে আবারও একটি দুর্ঘটনা ঘটতে পারে। আমি এখন এটা মাপ দিয়ে দেখাবো আপনাদের যেটি শর্ট আছে কিনা। দেখেন মিটারের প্রবটি আমি ঘুরিয়ে নিয়েছি, মিটারে কাটারে কিন্তু মাঝখানে উঠবে। দেখেন পুরো কাটা যদি উঠে মিটারে তাহলে বুঝবেন শর্ট আছে। তো এই ডায়োডটি ভালো আছে, আমি এখানে লাগিয়ে দিব। আজকে আপনারা দেখতে পারবেন কোনো রকম খরচ ছাড়াই এই ডিফেন্ডার চার্জার ফ্যানটি আমি ওকে করে দেখাবো ইনশাল্লাহ। তো আমি ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি, একদম স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন। এই ডিফেন্ডার চার্জার ফ্যান সহ আরও অনেক ফ্যান আছে যার পাওয়ার সাপ্লাইগুলো আলাদা থাকে, আবার অনেক ফ্যান আছে তার সার্কিটগুলো কন্ট্রোলার এবং পাওয়ার একসাথেই করা থাকে। তো দেখেন এখানে যে রেজিস্ট্যান্সটি ফেটে গেছে এটি হচ্ছে 1 ওহমসের রেজিস্ট্যান্স, এটাকে ফিউজেবল রেজিস্ট্যান্স বলা হয়। আমি এখানে 22 ওহমসের রেজিস্ট্যান্স লাগিয়ে দিচ্ছি। আপনারা 1 ওহমস থেকে 50 ওহমসের ভিতরে যে কোনো রেজিস্ট্যান্স লাগাতে পারেন, তবে রেজিস্ট্যান্সের ওয়াট হতে হবে 1 ওয়াট থেকে 2 ওয়াট পর্যন্ত। এখানে যদি কোয়ার্টার রেজিস্ট্যান্স লাগান, ছোট রেজিস্ট্যান্স লাগানোর সাথে পুড়ে যেতে পারে, কারণ এখানে লোড পড়ে। তো এখানে 2 ওয়াটের রেজিস্ট্যান্স লাগালে সব থেকে ভালো হয়। আমি এখানে 1 ওয়াটের রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি। তো আপনারা 1 ওয়াট 2 ওয়াট লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। বাড়তি যে লেগগুলো আছে আমি এগুলো কেটে দিচ্ছি। এখন আমরা চেক করব, যদি আমাদের পাওয়ার সাপ্লাই ওকে হয় এখানে লাল ইন্ডিকেটর বাতিটা জ্বলবে। ফ্ল্যাগটি লাগানোর সাথে দেখেন বাতিটি জ্বলতেছে।
এখন আমি ভোল্টেজ চেক করে দেখব ডিসি কত ভোল্টেজ আউটপুট দিচ্ছে, এই ভোল্টেজে ব্যাটারি চার্জ হবে কি হবে না। তো আমি ভোল্টেজটা চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মিটারে ফলো করেন, দেখেন 7 ভোল্ট দেখাচ্ছে, তার মানে 6 ভোল্টের ব্যাটারি 7 ভোল্ট চার্জ হলে এনাফ, ভালোভাবে চার্জ হবে। তো আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এটাকে সেট করব, সেট করার পরে আবারও চেক করব। আমাদের এখানে সকল ধরনের ইলেকট্রনিক্সের কাজ শেখানো হয়। যদি কেউ কাজ শিখে বেকারত্ব দূর করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটি পেয়ে যাবেন, তাই যোগাযোগ করে আমাদের কাছে এসে কাজ শিখতে পারেন অফলাইন অথবা অনলাইনে। আমি এখন এই ফ্যানটি সেট করে আপনাদের দেখাবো আসলে ফ্যান চলবে কি চলবে না। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি এখন এই এসি কর্ডটি সুইচ বোর্ডে লাগিয়ে দিব। এসি কর্ডটি সুইচ বোর্ডে লাগিয়ে দিচ্ছি। এখনই দেখেন এলইডি লাইটটি জ্বলে গেছে, এই লাইটটি জ্বলতেছে। এখন যদি সুইচ অন করা হয় এসিতে ফ্যান চলবে। আমি এখানে সুইচটি অন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা এসিতে ফ্যান চলতেছে। একটু ফলো করেন, দেখেন ফ্যানটি চলতেছে এসিতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।